নমস্কার, amadersonartori চ্যানেলে আপনাদের স্বাগত। আবৃত্তিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।
বলেছিলে নাই বা মনে রাখলে, সে কথা যে মিথ্যে তা তো জানতে। মনে কেন মর্মে আছো গহন গভীর হৃদয় হতে, ছড়িয়ে আছো শেষ চেতনা প্রান্তে। আছো প্রাণে পরম ক্ষুধায়, নয়ন শ্রবণ ভরা সুধায়। এই জীবনের প্রতি পাতায় নিত্য তোমার সই থাকে। দিয়েছ সুর, দিলে ভাষা, আকাশ লোভী বিরাট আশা। প্রণাম লহ মুগ্ধ মনে, আজ পঁচিশে বৈশাখী, আজ পঁচিশে বৈশাখী।